তাহলে তাপমাত্রার যে কন্ডিশন, তাহলে মানুষের কি অবস্থা যদি এইভাবে হাঁপায়? দেখেন সে এতটাই ক্লান্ত হয়েছে, দেখেন দেখেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে যে তাপমাত্রা চলতেছে, এই যে যে ছাগলটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন ছাগলটি কিন্তু গরমের কারণে, গরমের এতই মানে প্রখর তাপমাত্রা যে ছাগলটি কিন্তু, ছাগলের এটি একটি কিন্তু বাচ্চা, সে কিন্তু তাপমাত্রার কারণে দেখেন কিভাবে হাঁপাচ্ছে। এটি কিন্তু হয়তোবা আপনারা ভাবতে পারেন যে মনে হয় রোগ, ছাগলটির মনে হয় রোগ, এটা আপনাদের ধারণা হতে পারে, কিন্তু আমি বলবো যে এটা আপনাদের ধারণা ভুল হবে। কারণটি হচ্ছে আমি দীর্ঘক্ষণ থেকে ছাগলটিকে ফলো করলাম যে ছাগলটি কিন্তু রৌদ্রের থেকে এসে বসে কিন্তু এভাবে হাঁপাচ্ছে। ছাগলটি কিন্তু আপনাদেরকে দেখাই, এই যে একটি ছাগল এখানে, ছাগলটি ঘাস খাচ্ছে, আর ওই ছাগলটি দেখেন সে কিন্তু বসে আছে। মানে তাপমাত্রার কারণে, এই গরমের কারণে। এই যে পাশের ছাগলটি দেখেন, এই যে পাশের ছাগলটি দেখেন ঘাস খাচ্ছে, আর ও কিন্তু রৌদ্রের থেকে আসছে, রৌদ্রের থেকে এসে কিন্তু শুধুই বরাবরে হাঁপাচ্ছে। তাহলে মানুষের কি অবস্থা চিন্তা করেন একবার। মানুষ তো মনে করেন যে দেখা যাচ্ছে যে মানে বর্তমান যে তাপমাত্রার পরিস্থিতি, তা এই ছাগলটি হচ্ছে কিন্তু একটি ফাঁকা জায়গায়, যেখানটাতে বাতাসও আছে। অবশ্যই আপনারা আমার কথার সঙ্গে বাতাসের নয়েজ পাচ্ছেন হয়তোবা, কিন্তু দেখেন তাহলে যেখানটাতে মনে করেন যে ঘনবসতি, ঢাকা শহর বিভিন্ন মানে ঢাকা সহ আমাদের সারা দেশের বিভিন্ন জায়গায় আপনাদেরকে যদি দেখান, মানে বলি আমি যে যেখানটাতে শুধু ঘনবসতি এবং মানুষের বসবাস, তাহলে সেখানটাতে মানুষের কি অবস্থা। এখানটাতে যদি ছাগলটি যদি এইভাবে হাঁপায়, দেখেন সে এতটাই ক্লান্ত হয়েছে, তাদের কিন্তু অ্যাকশন ড্রামা শুরু হয়ে গেছে। ওকে কিন্তু এসে একদম দেখেন ঢেসাই তুলল, মানে এদের কিন্তু অ্যাকশন ড্রামা চলছে এখন। যেটি কিন্তু হাঁপাচ্ছিল সেটি কিন্তু হচ্ছে একটি বাচ্চা ছাগল, আর যেটি ওকে ঢিসাইলো সেটিও হচ্ছে একটি বাচ্চা ছাগল। কিন্তু এখন দেখেন এই যে আপনারা আপনাদের আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করি আমি, দেখেন সেই ছাগলটি উঠলো, বাচ্চাটি উঠলো, কিন্তু যে বাচ্চাটি একটু আগে হাঁপাইলো সে বাচ্চাটি এখন উঠে কিন্তু আবারও পুনরায় সে ঘাস খাচ্ছে। তাহলে তাপমাত্রার যে কন্ডিশন, তাহলে মানুষের কি অবস্থা, মানুষের কি অবস্থা আপনারা চিন্তা করেন। এই বাচ্চাটি কিন্তু একটু আগে হাঁপাইলো। তো যাই হোক, এবারে মনে হচ্ছে যে তাপমাত্রাটা একদম অতিরিক্ত তাপমাত্রা হবে, তার কারণ যেটি আমাদের এই যে প্রাণী দেখে, এই পশু দেখেই কিন্তু আমরা বুঝতে পারতেছি যে আসলে তাপমাত্রার কন্ডিশন কি। ফাঁকা জায়গায় যদি তাপমাত্রা এরকম হয় তাহলে ঘনবসতি এলাকায় কি অবস্থা হবে। অবশ্যই অবশ্যই আমাদের আল্লাহ পাকের কাছে পানা চাওয়া উচিত, ক্ষমা চাওয়া উচিত। অবশ্যই আল্লাহ পাকের নিদর্শন এগুলি যে আসলে আমাদের কর্মের ফল হিসাবেই কিন্তু আমাদের ওয়েদার এরকম পরিবর্তন হচ্ছে।
মানে আর আমরা যেরকমটি আমাদের মনে করেন যে জলবায়ু আমাদের হাতে আমরা নষ্ট করতেছি, তো যার ফলে কিন্তু এরকমটি হচ্ছে, আমাদের তাপমাত্রারও পরিবর্তন হচ্ছে আমার মনে হচ্ছে। তো আল্লাহ পাক সকলকেই ক্ষমা করুক।